আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সারা বাংলাদেশে গত অক্টোবরে 231 নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছে গত এক মাসে, মানে গত অক্টোবরে আর কি। কি ভয়ঙ্কর তথ্য, আসুন বিস্তারিত দেখি। প্রকাশ হয়েছে আজকে সোমবার 3 নভেম্বর বাংলাদেশ প্রতিদিন একটা পত্রিকার প্রতিবেদনে। চলতি বছর অক্টোবরে সারা দেশে নির্যাতনের শিকার হয়েছে 231 নারী ও কন্যা শিশু। এদের মধ্যে 130 জন নারী ও 101 জন কন্যা শিশু। রবিবার মহিলা পরিষদের সাধারণ সম্পাদক মালেকা বানুর স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। সংগঠনের কেন্দ্র লিগ্যাল এইড উপপরিদর্শক 15টি জাতীয় দৈনিক প্রকাশিত সংবাদের ভিত্তিতে এ প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। প্রতিবেদনে দেখা যায়, অক্টোবরে 62 নারী ও কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছেন। এদের মধ্যে 44 জন একক ধর্ষণের শিকার, 13 জন, যাদের মধ্যে 10 মেয়ে শিশু দলবদ্ধ ধর্ষণের শিকার এবং 2 কন্যা শিশু সহ 5 জন ধর্ষণের পর হত্যার শিকার। এছাড়া আরও 13 নারী ও কন্যা শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। একই সময় হত্যার শিকার 53 নারী ও কন্যা শিশুর মধ্যে 46 জন নারী ও 7 জন কন্যা শিশু। হত্যা চেষ্টার শিকার হয়েছেন আরও 3 জন। রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনা ঘটেছে 26টি। এর মধ্যে 9টি কন্যা শিশু ও 17টি নারী। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 7 জন নারী ও কন্যা শিশু আত্মহত্যা করেছেন, যাদের মধ্যে একজন আত্মহত্যার প্ররোচনা শিকার হয়েছে। যৌন সহিংসতার শিকার হয়েছে 12 জন, 6 কন্যা শিশু ও 6 জন নারী। এর মধ্যে 11 জন যৌন নিপীড়নের ও একজন উত্ত্যক্ত করণের শিকার। এ সময় অগ্নিদগ্ধ হয়ে আহত 4 জন নারীর একজন মৃত্যু হয়েছে। এক নারী গৃহকর্মীকে নির্যাতনের পর হত্যা করা হয়েছে। এছাড়াও 7 কন্যা শিশু অপহরণের শিকার ও 10 জন কন্যা শিশু সহ মানব পাচারের শিকার হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 5 কন্যা শিশু সহ মোট 19 নারী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। বাল্যবিবাহের চেষ্টা করা হয়েছে 2 কন্যা শিশুর ক্ষেত্রে। যৌতুক সম্পর্কিত ঘটনার সংখ্যা 7। এর মধ্যে যৌতুকের কারণে 5 নারী হত্যা ও 2 জন নির্যাতনের শিকার হয়েছেন। এ হচ্ছে দেশের অবস্থা। মানে এক মাসেই 231 নারী অলরেডি ধর্ষণের শিকার হয়েছে এবং গণধর্ষণের মধ্যে আছে গণধর্ষণের শিকার, তার মধ্যে শিশু কন্যা ধর্ষণের শিকার আছে। এই হচ্ছে অবস্থা বাংলাদেশের। আসলে আমি চাই, আমার মতে আসলে বাংলাদেশে এমন কিছু বিচার হোক, যেই বিচারের কারণে অন্তত এই ধর্ষণের শিকারগুলো বন্ধ হয়ে যাবে। আপনারা কি বলেন? ভিডিওটা পারলে সর্বোচ্চ শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।